আজকে মা জগদ্ধাত্রী সাউন্ডের নতুন তিরিশ ভাড়া যাচ্ছে ফার্স্ট ফিল্ড, গ্রাম দেবীপুর। কাল বিকালে বিরাট কম্পিটিশন আছে, সব পনেরো ইঞ্চি বক্স আছে ওখানে। মাল লোড হচ্ছে বাড়ি থেকে, দোকানে সব মেশিনপত্র আছে। ছোটু ছোটু, এটা আমাদের ছোটু, এটা পা সাবধানে, আমার সঙ্গে পায়ের ছাল উঠে গেছে। একটু সামনে আনতে হবে, এরকম করে কাতিয়ে নিচে আসতে হবে তো। একটু এগিয়ে নাও, দিয়ে চারজন ধরে নাও, একটু এগিয়ে নাও, এদিকে একটু এদিকে একটু এগিয়ে নাও, সরিয়ে নাও। হ্যাঁ, এবার এবার কাজ করো, চারজন উঠে যাবে। এরকম তলায় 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 ধরো, তলায় ধরো, তলায় ধরো, পড়ে যাবে, তলায় ধরো। নয়গুলো উঠে গেছে, মানে দুটো ছয় একটা নয় উঠেছে, আর একটা নয় বাকি আছে। এটা বাড়ি থেকে মাল তোলা হচ্ছে। এবার দোকানে মেশিনপত্র সব রাখা আছে, দোকান থেকে মেশিন উঠবে। নতুন তিরিশের ফার্স্ট ফিল্ড, গ্রাম দেবীপুর, কাল বিকালে কম্পিটিশন আছে। দেখানো জায়গাটা কি আছে, সব নতুন চোঙ এই সেট আপের। দেখো কতজন মিলে ধরেছে বক্স, বন্ধুরা দেখো কতজন মিলে বক্স ধরেছে, নিয়ে আসছে বাড়ি থেকে। একই ঢালের রাস্তা, আবার বৃষ্টি হয়েছে, আবার আরও স্লিপ।
আবার শ্যাওলা আছে।
হ্যাঁ সেটা তো বলছি, আর ঢালের রাস্তা এমনি শ্যাওলা হয়।
ও কাকা, তুমি ওটা বার করলে কেন গো?
হ্যাঁ যাবো যাবো, আজকে যাচ্ছি, চলো মাল ফাল বাঁধবে তো, গিয়ে ভ্যানে মাল বাঁধা হবে।
হুম।